এটা একটা অনেক আগের ভিডিও রয়ে গেছিলো, বর্ষার সময়ে দেখো জমিনে চাষ দেওয়া হচ্ছিল ট্রাক্টর নাঙল দিয়ে। তো ভিডিওটা আমি করে রেখেছিলাম গ্যালারিতে, তো আজকে ভেবে ভেবে দিয়ে দিলাম এই গ্যালারির থেকে এই ভিডিওটা পছন্দ করে। বন্ধুরা তোমরা দেখো, আর গ্রাম বাংলার পরিবেশ নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। এটা বর্ষাকালের ভিডিও, চতুর্দিকে জলে থই থই। এখন তো এই জমিগুলো নিয়ে প্রচুর বড় বড় ধান গাছ হয়ে গেছে। ভিডিওটা ছিল তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই একটু জানাবে। দেখো কীরমভাবে ট্রাক্টর দিয়ে চাষ করা হয়, কীরমভাবে লাঙল দেওয়া হয়। এইভাবে লাঙল করে জমিটাকে তৈরি করা হয়, কাদা, এটাকে বলে কাদা তৈরি করা। এরপরে ধানের চারা রোয়া হয়েছিল আর রোয়া হয় আর কি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। কীরমভাবে ট্রাক্টর চালানো হচ্ছে তোমরা একটু দেখো। শহরের মানুষদের জন্য এই ভিডিওটা, কিন্তু আমাদেরও দেখতে ভালো লাগে, আমরা কিন্তু দাঁড়িয়ে দেখি। যতই আমরা রোজ দেখি না কেন, তবুও এগুলো যেন নিত্য নতুনই থাকে। যখন গাড়ি চলে, যখন ট্রাক্টর চালানো হয়, জমিনে কাদা করা হয়, আমরা।